আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে আপনাদেরকে দেখাইমু খাদিম জাতীয় উদ্যান। আমরা এখন খাদিম জাতীয় উদ্যান যাওয়ার জন্য রাস্তায় সিএনজি করে যাচ্ছি। যারা এখনও খাদিম জাতীয় উদ্যানও গেছেন না, অবশ্যই জাতীয় উদ্যানও যাওয়ার চেষ্টা করবা। অনেক সুন্দর একটা জায়গা। এই পাহাড় পর্বতের মাঝে দিয়া রাস্তাটা চলে গেছে খাদিম উদ্যানে। আসলে বনজঙ্গলে ঘেরা এই জাতীয় খাদিম উদ্যান। আমরা রাস্তায় আছি, খুব শীঘ্রই পৌঁছে যাব জাতীয় খাদিম উদ্যানে। ভিডিওটি অনেক লম্বা, তাই শর্টকাট করে ভিডিওটি করা হয়েছে। অবশেষে আমরা খাদিম জাতীয় উদ্যানে পৌঁছে গেছি। দেখতেছেন খাদিমনগর জাতীয় উদ্যান প্রবেশের পথ এটা, এটা হচ্ছে গেট। আমরা ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করার পর এখানে টিকিট কাট কাটতে হবে। আমরা এখন টিকিট কাটবো। টিকিট কাটার পরে আমরা জাতীয় উদ্যানে প্রবেশ করতেছি। দেখতেছেন এই জাতীয় উদ্যানের ভিতরে মাটি থেকে পাহাড়ের উপরে ওঠার জন্য সিঁড়ি করা হয়েছে। আমরা এই সিঁড়ির উপর দিয়ে উপরে যাচ্ছি। দেখতেছেন উপর থেকে নিচে অনেক ছোট ছোট লাগে, অনেক উপরে। আমি উপর থেকে ভিডিও করতেছি, দেখতেছেন আপনারা অনেক উপরে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠবো এখন। দেখতেছেন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছি। উপরে উঠার পর এখানে অনেক বড় উঁচু টিলা দেখতেছেন। উপর থেকে আমি ভিডিও করতেছি, অনেক উপরে উঠে গেছি আমি এখন। দেখতেছেন চতুর্দিকে গাছগাছালি।
আমরা জাতীয় উদ্যান খাদিমনগর আমরা আইছি পাহাড়ের উপরে। দেখরা আমার লগের পার্টনার হলে দেখরা নিকিলা শুটিং চলে, ও দেখরা নিকিলা শুটিং চলে। ওই দেখো আর সব বলার পালা দিকে কন্যা বেটিতে পালা দিকে সাজাইও, ও ওদিকে সাবাইও তাই দেশ। দেখরা নি ছোট ঘর উপরে আছে পাহাড়ের উপরে, আর সারাও বন জঙ্গল। দেখরা আমি একটু আপনার ভিতরে লিয়ে যাই, দেখবা দেখাইরাম শুধু পাহাড় আর পাহাড়। ও দেখরানি ছোট রাস্তা, আপনারা দেখাইবার সুযোগ করলাম। ভয় লাগে আসলে, অনেক ভয় লাগে, তারপরেও ভিতরে ঢুকলাম, দেখবা কেন বলে অজগর সাপ আছে বড় বড়, আসলে আমরা অনেক তুকাইরাম পাইরাম না। দেখরানি দৌকা কি রাস্তা কি জঙ্গল, দেখরানি ছোট ছোট রাস্তা পাহাড়ের উপরে, ভয় লাগে আসলে। তারপরে একটু সামনে আগাই আমি আপনারা দেখাই, আসলে দেখবার লাগে এলাম। দেখরানি কি জঙ্গল, সম্পূর্ণ পাহাড়ের উপরে ছোট ছোট রাস্তা। দেখরানি দৌকা দুনো সাইডে দিয়ে উঁচা উঁচা পাহাড়ের উপরে, ভিডিওটির সাথে থাকবা। দেখরানি ভয় লাগে, ও দোকা পিছনে কত উঁচা পাহাড়, উপরে উঠা লাগে, ভয়ও লাগে। একলা মানুষ নাই মনে হয়, ছোট ছোট মানুষ, কিছু মানুষ মনে হয় ভিতরে আসুন, বাট বোঝা যান না। দেখরানি পাশের ব্রিজ, পাশের ব্রিজ যদি যাওয়া লাগবো পাড়াই দেখি। দেখরানি ভিতরে গহীন জঙ্গল, আপনারা দেখরা ভিতরে গহীন জঙ্গল, কেন কোনো মানুষ নাই, ভয় লাগে দেখতে, কোনো মানুষ নাই। আমার লগের তারা চিল্লাইরা, আমি যে একলা একলা আছি। এরে আইও ভাইজি, আও দেখাই তোমরা রে, আইও, ডরাও কেন, ডরাইও না, আইও। দেখরানি কত কত পাহাড়ের উপরে গেছে ছোট রাস্তা, খালি যত যাইমু আগে দি খালি উপরে দিয়ে উঠমু, অনেক উপরে আসছি আসলে, বুকও লাগে কিছু লাগে ওরকম ফরেস্ট, ওই জন্য। দেখরানি দেখরা আপনারা অনেক উপরে আসলে পাহাড়, আর দেখাই দেখাইলাম। দেখরানি অনেক উপরে, দেখরানি দেখরানি কত উপরে আইছি, আসলে ভয় লাগে মনে হইতে। কর্তা কি ডাক দিয়ে তারা গাইলে ওই ভিতরে যাইছি না, ডরাই তারা, ডরাইলেই বনি পাহাড় আইছি যখন। আপনারাও আইবাই কেন দেখবা নাইলে ভয় লাগে। ওই ধোকা কত নিচে তারা, দেখরানি আর রাস্তায় রাস্তা, দেখরানি গহীন জঙ্গলের ভিতরে, এমাজন জঙ্গল কইতে পারেন, এই সিলেট শহরের ভিতরে এমাজন জঙ্গল অবস্থিত। কারণ অনেক উঁচা পাহাড়, দেখরানি অনেক উপরে উঠলে জল লাগে, শরীরের মাঝে হেরানাই হয়। দেখাই আপনারা একটু সামনে যাই, ভিডিওটির সাথে থাকবা। যারা খাদিমনগর এখনো আইসুন না, আইবা দেখবার লাগি, মনের মধ্যে সাহস লিয়ে আইতে হইব, বুঝছো নি? কারণ ও দেখরানি অনেক নিচে গেছে, আবার পাহাড়ের উপরে উঠলা আবার নিচে, বুঝলেন? আমি আর আগে আগে দিয়ে যাইতে পারলাম না, কারণ একলা হয়ে গেছি, এখন কেউ নাই। বুঝছেন? সাথে থাকবা ভিডিওর।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবার কাছে দোয়া চাই এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার যেন দিতে পারি। আর অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।